গরমের চোটে সকাল থেকে সবার জলখাবার আজকে দই চিড়ে আম এই হয়েছে সবার। না আমি ভাবতে পারিনি সবাই এটাই খাবে, ভেবেছিলাম বাবুরা খাবে আর আমি খাবো, কিন্তু দেখলাম সবাই দই চিড়ে আম খেলো। তা কালকে রাতে কিন্তু মুড়ি, মানে মুড়ি বাড়ন্তি ছিল ফ্রেন্ডস, মুড়িও এনেছিলাম, মিক্সচার ছাতু এগুলো তো সব আছেই। তো কালকে যেহেতু পরোটা ঘুগনি করেছিলাম, প্রতিদিন একই রকম রুটি পরোটা ভাল লাগছে না, তাই ভেবেই রেখেছিলাম আজকে মুড়ি চিড়ের উপরেই সকালটা রাখবো। তা যাই হোক ভালোই হলো, সবাই দই চিড়ে আম খেলো, পেটটাও ভরলো আর হেলদি খাবার খাওয়া হলো। So hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। গরমটা আস্তে আস্তে মানে মেনে নিয়েছি, মন থেকে মেনে নিয়েছি। তো কিছুদিন মানে 3-4 দিন লাস্ট যেরকম একটা অসুবিধা ইরিটেশন হচ্ছিল, এখন আর ওরকম হচ্ছে না। মনে হচ্ছে চলো ঠিক আছে, গরম শুধু আমাদের জন্য না, গোটা দুনিয়ার জন্য হয়েছে। আর বাইরে যখন যাচ্ছি না তখনই যেমনই সবজি ভাইয়াদের ফল বিক্রি করছে, ফুল বিক্রি করছে, বা বাইরে যারা কাজকর্ম করছে, এই ফ্ল্যাটেই যে যাচ্ছি, যেই দাদারা বোনরা অনেক সবাই কাজ করছে অনেকেই, তাদেরকে দেখে মনে হচ্ছে তাদেরও তো গরম লাগছে। তো ওই অত গরম গরম, যাই হোক মানে গরম থাকা যাই থাক, এই মাসটা আমাদের সত্যি খুব খুব হ্যাকটিক যাবে ফ্রেন্ডস। এই যে আজকেই সকালবেলা যাওয়ার ছিল 12টার সময়, তো একটু রিল্যাক্স ছিলাম, চলো 12টার সময় যেয়ে দুপুর অবধি ঘর চলে আসবো না। তো এক্ষুনি জুনেদ ভাইয়ার সাথে কল হলো একটু আগে আর কি। তো আজকে যেহেতু ফ্রাইডে, তো সেই জন্য নামাজ পড়ার একটা ব্যাপার থাকে ভাইয়াদের, তো মসজিদে গিয়ে পড়ে, তো সেই কারণে ভাইয়া বললো 2টো 2:30 অবধি ফ্রি হয়ে যাবে, তারপর বললো যখন মন যেতে পারি। তাহলে চলো ঠিক আছে, তাহলে 3টে 3:30টার আগে যাওয়া হচ্ছে না, মানে ওই ভর দুপুর বেলাতে। তো যাই হোক চলো ফ্রেন্ডস, ব্লগটা স্টার্ট করে দিলাম। এই জাস্ট খানিক আগে ব্লগ পোস্ট হলো, তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন যেটা করবো, সব থেকে প্রথমে যে মানুষটাকে তখন থেকে উঠাচ্ছি, উঠে বসলো, আবার শুয়ে পড়লো এখন। তো ইনাকে বলছি যাও সেভিংটা করতে যাও, তো ও উঠলে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে বালিশের কভারগুলো চেঞ্জ করি। এই যে এই জায়গাটা আজকে একটুখানি মুছতে হবে, কিছুদিন আগে মুছেছিলাম, তাও ধুলো পড়েই যায়, তো মুছে জায়গার জিনিস জায়গায় রাখবো, আর তারপর কিচেনে গিয়ে তো রান্না বান্না আছেই, তো সবটা শেয়ার করবো, চলো দেখতে থাকো।
12:30 বাজছে ফ্রেন্ডস। তো এই যে একেবারে দুটো কড়াই আর ওদিকে ভাতের জল তিনটেই নিয়ে নিয়েছি। তো এখন তিনটে ওভেনই একেবারে অন করে দেবো আর ঝটপট রান্না করবো। তো আজকে যেটা হবে সেটা হচ্ছে রাজমা করবো। আর রাজমা করলে আর কিছু দরকার পড়ে না, রাজমা চাওয়াল হচ্ছে কাফি, মানে এনাফ। কিন্তু যেহেতু বাবা রাজমা খায় না, বাবার ওই গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছিল, তারপর থেকে রাজমাটা বাবার ঠিক সহ্য হয় না, তো সেই কারণে লাউয়ের তরকারি করছি। তো লাউয়ের তরকারি আর রাজমা এই দুটোই হবে। তা চলো এবার লেগে পড়ি, অনেকটা লেট হয়ে গিয়েছে, আবার ওদিকে কাপড়গুলো মেশিনে ভরতে হবে। তা ঝটপট ঝটপট রান্নাঘরে এবার রান্নাটা কমপ্লিট করে নিই। আর এদিকে না ফ্রেন্ডস মোটামুটি 2-3 দিন হলো গ্যাসের লাইটারটা কাজ করছে না। তা বর বললো এখন আর কিনে লাভ নেই, ফ্ল্যাটে গিয়ে তো আমরা হব কিনছি, তো সেই কারণে ওখানে লাইটারের আর প্রয়োজন পড়বে না। তা বর বলছে এক মাসের জন্য লাইটারের যা দাম পড়বে তার থেকে ভালো ম্যাচিস বক্সে কাজ চালিয়ে নাও। তা ঠিক ওরকমই ফ্রেন্ডস, তো আর লাইটার কিনলাম না। তা এখানে দেখো একদিকে চাপিয়ে দিচ্ছি রাজমা আর একদিকে লাউয়ের তরকারি। সত্যি কথা বলতে না ফ্রেন্ডস, এখন সবসময় মনে হচ্ছে যদি 24 ঘন্টার জন্য একজন কাউকে পেয়ে যেতাম না, যে কিনা না না সব কাজগুলো করবে না, জাস্ট আমার সাথে হেল্প করে দেবে, তাহলে আমার অনেকটা সুবিধা হতো। এতটাই ব্যস্ততার মধ্যে যাচ্ছি, মানে এই রান্না করছি তো আবার ঝট করে বাইরে যেতে হচ্ছে, আবার বাইরে থেকে এসে করতে হচ্ছে, তো মানে হাতের সামনে এগিয়ে দেওয়ার জন্য। তবে এটা তো আর ওয়েস্ট বেঙ্গল না, ওয়েস্ট বেঙ্গল হলে এক্ষুনি পেয়ে যেতাম। তা যাই হোক, বাইরের জায়গায় যেহেতু থাকি নিজের মতো করেই সব ম্যানেজ করতে হচ্ছে। আজকে রাজমাটা না একদম সিম্পল প্রসেসে করছি ফ্রেন্ডস। আসলে না লাস্ট যে রাজমা বানিয়েছিলাম একটা রেসিপি ট্রাই করেছিলাম, মানে ইউটিউব থেকেই দেখে। তা বড়বাবু বলেছিল মাম্মাম প্লিজ তুমি কাউকে দেখে পড়ে করো না, তুমি নিজে যেটা করো সেটাই বেশি ভালো লাগে। তা সেই জন্য আজ আর কোনো কিছু অন্যরকম মাথা লাগাইনি আর কি, কোনো ভিডিও দেখিনি, একদম আমি যেরকম করতাম ঘরোয়া টাইপ সেরকমই করছি। আর সত্যি কথা বলতে খেতে না অসাধারণ হয়েছিল, আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, খুব টেস্ট হয়েছিল, ভাতের সাথে রুটির সাথে দুটোর সাথেই খুবই ভালো লাগছিল। আর লাউ রান্না করলে না ফ্রেন্ডস একটুখানি বড়ি ফোড়ন দিলে খেতে বেশ টেস্টি লাগে, কিন্তু বড়ি এই মুহূর্তে আমার কাছে নেই, তো সেই জন্য আজকে ধনেপাতা একটুখানি লাস্টে দিয়ে করব। তবে মা যেহেতু ধনেপাতা খাওয়াটা পছন্দ করে না, তো আগে তরকারিটা তুলে নেবো, তারপর ধনেপাতাটা দেবো। তা খেতে না দুটো তরকারি বেশ ভালো হয়েছিল। এই গরমকালে না একদম সাদামাটা খেতে বেশি ভালো লাগছে। রাজমার মধ্যে না ফ্রেন্ডস খুব হাবিজাবি মশলা দেবার প্রয়োজন পড়ে না, তবে MDH এর রাজমা মশলা এটা কিন্তু দিতেই হবে, এটাতেই অ্যাকচুয়ালি টেস্টটা না ইনহ্যান্স করে, খুবই ভালো করে টেস্টটা। তো দেখো এখানে আমি অনেকটাই বেশ রাজমা মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে রাখা রাজমাটা দিয়ে দেবো। রাজমাটার মধ্যে একটুখানি খাবার সোডা দিয়ে সিদ্ধ করেছিলাম, কারণ রাজমা একটু গলা গলা না হলে খেতে একদম ভালো লাগে না। আর রাজমাটা না অ্যাকচুয়ালি একাই 100, রাজমা দিয়ে মানে ভাত খেলে সেই টাইমে আর কিচ্ছু দরকার পড়ে না। তো দেখো এখানে তারপর দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলা, শাহি গরম মশলা, আর এরপরে আবারও একটু রাজমা মশলা দিয়ে দেবো, আর তারপর দিয়ে দেবো ঘরের বানানো একটুখানি ঘি।
তা ঘিটা আমি একটুখানি নর্মালভাবে দিলাম, তোমরা একটুখানি বেশিভাবেও দিতে পারো, গরমকাল না সেই কারণে। বাইরে যখনই কিছু খাবার খেতে যাই না ফ্রেন্ডস, প্রতিটা সবজিতেই কিন্তু ধনেপাতা দেওয়া থাকে, আর ধনেপাতা না সত্যি নিজের মধ্যে একটা আলাদাই টেস্ট এনে দেয়। তো এখনও ঠিক লাস্টে রাজমাতে বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু রাজমা একদম হয়ে গিয়েছে, মানে আর এটাতে কিচ্ছু করার নেই। এবার জাস্ট ঢাকাটা দিয়ে স্ট্যান্ডিং টাইম, অটোমেটিক্যালি টেস্টটা খুবই বেশি বেড়ে যায়। যখনই ধনেপাতা দেওয়া হবে না ফ্রেন্ডস, সাথে সাথে ঢাকাটা লাগিয়ে দিতে হয়, তাহলে ধনেপাতার যে সুন্দর একটা স্মেল ওটার ভেতরে ভালো করে মিলে যাবে। তো ব্যাস গ্যাস অফ করে দিলাম। আর ওদিকে লাউটা হচ্ছে, লাউটা এখনও হয়নি, আছে এখানে কিছু বাসন, তো সেগুলোও মেজে নেবো। রান্না করতে করতে যখন বাসনগুলো মেজে নিই না ফ্রেন্ডস, লাস্টে কিন্তু বাসনের পরিমাণ অনেকটাই কম হয়। আর এরপর চলে যাব আমি গোপালের সেবা দিতে, মানে দুপুরের সেবা দিতে। সকালবেলায় পুজো তো ঘুম থেকে উঠে আগে করে নিয়েছিলাম, তো এখন দুপুরবেলাতেও করে নেবো। তাহলে চলো ঝটপট ঝটপট কাজগুলো করে তারপর সামনের দিকে আসছি। রান্নাঘরের কাজ কমপ্লিট করে ফ্রেন্ডস, তারপরে কাজ কমপ্লিট ওরকমভাবে হয়নি, মানে রান্নাটা কমপ্লিট করে চলে গিয়েছিলাম গোপালকে সেবা দিতে দুপুরের। তা এবারে কি হচ্ছে না, মানে এত গরম, পুরো দিনে 4-5 বার স্নান হয়ে যাচ্ছে। তো এখন সকালবেলা যেহেতু একবার পুজো করেছি, তুমি ওদিকে যাও, সকালবেলায় পুজো করা হয়ে গেছে ফ্রেন্ডস, মানে মেন যে ঘরের পুজো থাকে সেটা সকালেই হয়ে গেছে, যখন গোপালকে ঘুম থেকে তুলেছি তখনই। দিয়ে এখন গোপালকে দুপুরে সেবা দিলাম, তো এখন মোটামুটি দুবার স্নান হলো। এরপর আবার বিকেলবেলায় রাত্রেবেলায় মানে 4-5 বার স্নান হয়ে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে না, গা হাত পা খুব ব্যথা করছে, পাগুলো জেনারেলি বেশি ব্যথা করছে। তো যাই হোক, আজকে রান্নাবান্না কিন্তু বেশ ভালো হয়েছে, মানে এত গরমে কষ্ট করে করার পর যখন দেখি না সবাই তৃপ্তি করে খায়, বড়বাবু ছোটোবাবু তো খুব তৃপ্তি করে খেলো, আর বড় তৃপ্তি করেই খাবে জানি। রাজমা করেছি আজকে, একদম আদা রসুন কিছু দিইনি, পেঁয়াজ টমেটো দিয়ে করেছি। আর রাজমাটা না সাদা মাটাই বেশি ভাল লাগে, রাজমা না বেশি আদা রসুন দিলে ভালো লাগে না, মানে ডাল জাতীয় তো, তো পেঁয়াজ আর টমেটো ফ্রাই করে করলে বেশি টেস্টি হয়, যেমনভাবে আজকে আমি করেছি। আর তার সাথে লাউ দিয়ে আলু দিয়ে তরকারি, তো সে তো তোমাদের সাথে শেয়ার করেইছি, মানে রান্নাটা তো দেখাচ্ছিলামই। তো চলো ফ্রেন্ডস লাঞ্চটা করে নিই, তারপরে আবার মোটামুটি 3:30 নাগাদ বেরাবে নাকি?
হ্যাঁ, বেরিয়ে যাবো একটু পরে, তারপর পর বেরিয়ে যাবো।
3:30 নাগাদ বেরাতে হবে। তো চলো, এই যে এই হচ্ছে আমার থালা, এই হচ্ছে আমার রাজমা, এই হচ্ছে বরের থালা, এই হচ্ছে বরের রাজমা। থালাটা গোড়াও। ড্যাড মাম্মামদেরকে যেহেতু বারবার করে বাইরে যেতে হচ্ছে, তার ফায়দা কিন্তু ইনারা দুজন পুরো ভালোভাবে নিচ্ছে। কি টিভি শুরু হচ্ছে আর মোটামুটি 3 ঘন্টার কমে শেষ হচ্ছে না। এটি আবার ড্যাডকে বলছে, ড্যাড একটু দেখতে দাও না, একটু দেখতে দাও।
মা, ড্যাডি আমাকে বলে, আমার দিদিকে হ্যাঁ বলছিল সুপার জানার জন্য, কিন্তু ড্যাডি না বলছে।
হ্যাঁ ড্যাডি।
তো খুব বড় কাজ একটা হচ্ছে আজকে আমাদের।
তা আমরা এখন যাচ্ছি আমাদের রেজিস্ট্রি অ্যামাউন্টটা জমা দিতে। যদিও এখন ফ্রাইডে বিকেলবেলা হয়ে গেল, তো এটা মানডেতে এখন ক্লিয়ার হবে, তাই তো মানডে বা টিউসডে হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যাই হোক, তবুও আমরা আজকেই এটাকে এখন জমা দিয়ে দেবো ব্যাংকে, আর তারপর আমরা চলে যাবো মানে বাকি কাজে, নিজেদের কাজে। তো যেটা কথা না ফ্রেন্ডস, যদি নিয়ম দেখতে যাব তো ইন্টেরিয়ারের কাজ হাত দেওয়ার আগে রেজিস্ট্রি অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার ছিল, বাট আমরা মানে আমি আমার এই জিনিসটা একটুখানি খটকাই লাগছিল, আমি আর বর দুজন মিলে, যে এতটা অ্যামাউন্ট আমি কেন এত আগে থেকে দিয়ে দেবো, এটার তো একটা মাসের ইন্টারেস্টও আছে, তাই কি না? তো আননেসেসারি, তো আমরা ঘরে ঢোকার আগে আমরা দিয়ে দেবো। তো সেরকমভাবে তারাও রাজি হয়ে যায়, কোনো অসুবিধা কিছু হয়নি আমাদের তো কোনো অসুবিধা কিছু হয়নি। তো এখন এবার আমরা তো ঘরে এক মাস পরেই ঢুকবো, এবার তো দিতেই হবে, এবার আর বলতে পারবো না যে কেন দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে এখন যাবো ব্যাংকে, অ্যামাউন্টটা মানে চেকটা দিয়ে দিই, আর ব্যাস তারপরে প্রচুর কাজ আছে, সাথে থাকো সঙ্গে থাকো, চলো। গোটা ঘরে আমার চশমা খুঁজে খুঁজে আমি অস্থির ফ্রেন্ডস। আর এই যে আমি চশমা কেমন ভাবে রেখেছি এখানে এসে পরে দেখছি, শুনছো? হ্যাঁ গো, দেখে যাও, তখন থেকে চশমা খুঁজে যাচ্ছি, আমার চশমা দেখো কোথায়।
স্ট্যান্ডে রাখা আছে চশমা।
এইটা আমার শুধু মোবাইলের স্ট্যান্ড না ফ্রেন্ডস, এটা আমার চশমা স্ট্যান্ড, দেখে নাও।
জল কি জলে
অ্যাকচুয়ালি হ্যাঁ এখনো জলের দরকার নেই, অ্যাকচুয়ালি কাজ করতে করতে এত ঘেমে গিয়েছিলাম, তখন চশমাটা এমনি করে আমি খুলে রেখে দিয়েছি।
দরকার পড়বে না।
ঠিক আছে চলো এবার পরে নি। আর লাঞ্চ টাঞ্চ করে কিন্তু কিচেন ফুল ক্লিন, এই যে বাসন টাসন, এই মানে রান্না করতে করতে আমি বাসন মাজছিলামই, তো এই জন্য একদম কম হয়েছে। এখানে দুটো কড়াই আছে আর খাবার থালাগুলো মেজে মুজে একদম গ্যাস ওভেন টোভেন সব ক্লিন করেই যাচ্ছি। চলো। আর ছুরি এখানে সবসময় রাখাই থাকে, কারণ মেয়েরা ওই নিজেদের মতো শসা, আম, আপেল এগুলো কেটে খেতে থাকে। চলো এবার বেরিয়ে যায় না তো অনেক লেট হয়ে যাবে। এটা উঠিয়ে বাঁধলে কেমন নিজেকে ঝগড়ুটের মতো লাগে, আর খুলে যে পিছনে রাখবো ওতেই সাহস পাচ্ছিলাম না, মানে গো গেটটা লাগাও গো, তাই জন্য কিছু উপায় না পেয়ে যে সাইডে অনেকদিন বাদে বেনুনি করলাম। বেনুনি করলে না আমার চুলটার মানে একটা যে স্ট্রেটনেস যেটা থাকে, আমি তো হ্যাঁ করে দিচ্ছি, আমি তো আর স্ট্রেট করাই না ফ্রেন্ডস, আমি ক্যারাটিন করাই, তাতেই 60% স্ট্রেট হয়ে যায়, তো ওইটাও নষ্ট হয়ে যায় একদমই।
আচ্ছা চেঞ্জ করে দিচ্ছি।
এমনিতেই আমি চুল গুটিয়ে গুটিয়ে পুরো ঢেউ খেলানো করে দিয়েছি। দাঁড়াও,
ওই হলুদ কাপড়টা দাও তো, রাখা আছে।
এই যে এখানে এখন করছি
কাপড় কালকে প্যাকেটে ছিল, গাড়ির প্যাকেটে। হলুদ কাপড়, না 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 না, ভিতরে আছে। বাবুকে জিজ্ঞেস করে বলতে হবে।
প্লাগটা লাগিয়ে দিলাম। বাবা জল চালাবে গরমের দিনে, আমাদের নিচে যারা থাকে সিনেমা দেখছে জোরে জোরে।
তো এই জাস্ট ব্যাংকে চেকটা ডিপোজিট করে এলাম। যত ব্যাংক আছে না ফ্রেন্ড, সব থেকে ভালো হচ্ছে আইসিআইসিআই, তার আগে কোনো ব্যাংক নেই সিরিয়াসলি। মানে ওদের ভেতরে যে কাজের প্রসেস, কাজের যে একটা মানে ফাস্ট সার্ভিস, তাছাড়া কাস্টমার স্যাটিসফ্যাকশন, মানে সব দিক থেকে যদি দেখবো না, এক নম্বর হচ্ছে আইসিআইসিআই ব্যাংক। আর এই বাকি যত ব্যাংক আছে কাজ তো চলছেই সবগুলোরই, বাট না মানে কি বলবো, এই যেমন এখন এক মিনিট, তো যে কোনো ব্যাংকে গিয়ে ফ্রেন্ডস আমরা যতই জানি কি করেছি না করেছি বা কি করতে হবে না করতে হবে, তবু মনে হয় যেন জিজ্ঞেস করে কাজটা করাই ভালো। তো ঢোকা মাত্র জিজ্ঞেস করলাম চেকটা কোথায় ডিপোজিট করবো, তো গার্ড ভাইয়া বললো ফর্মটা ফিল করতে, সে তার মতো ঠিকই বললো। তো ফর্মটা তো ফিল করলাম, দিয়ে তারপরে এবারে কাস্টমার কেয়ারে গিয়ে পরেই তো জমা দেবো, তো সেখানে সে স্ট্যাম্প মারবে, আমাদেরকে ওই ছোটটা ছিঁড়ে দেবে, ছোটটা রিসিপ্ট বলবো তাই তো, ওই রিসিপ্টটা দেবে আর বাকিটা রেখে নেবে, এমনটাই তো।
হ্যাঁ,
তো এরকম কোনো ব্যাপার নেই, ডাইরেক্ট বলছে ড্রপ বক্সে দিয়ে দিতে, তো
এইটাতে কি হবে, রিসিপ্টে কোনো কিন্তু স্ট্যাম্প নেই।
স্ট্যাম্প নেই।
এগুলো ওরা কালকে দিনে বলতে পারে যে চেকটা তো তোমরা জমা করোনি, মানে যদি হারিয়ে ফারিয়ে টাকার কিছু হবে না, কেন টাকাটা তো গেলে ওর অ্যাকাউন্টেই যাবে যেখানে যাবার, কিন্তু ধরো কখনো এরকম হয়ে গেলো, মিসপ্লেস হয়ে গেলো, কিছু হয়ে গেলো, তখন বলতে পারে।
হ্যাঁ,
আর সাইন করলে কি হয়, হ্যাঁ হ্যাঁ আপনি জমা কিয়া यहाँ पर, তো আমাদের কাছে প্রুফ থাকবে যে আমরা জমা করেছি।
তো হয়তো এরকম এরকম কিছু হবে না সেটা জানা কথা, তবেই তারা এতটা মানে রিল্যাক্স হয়ে কাজ করছে বলে দিল। কিন্তু কাস্টমার স্যাটিসফ্যাকশনে যদি কথা বলি তো আমাদের স্যাটিসফ্যাকশন এখানে জিরোই থাকলো, তাই কি না বলো? আমাদের এবার প্রেফার কি হবে যে আইসিআইসিআই। এবার কিছু কিছু ক্ষেত্রে কি হয় না ফ্রেন্ডস, কি এইচডিএফসি টাকেই প্রেফার করতে হয়, তখন ওই আর কি আইসিআইসিআইটা,
মানে আমরা চেক জমা করলাম আইসিআইসি ব্যাংকেরই, কিন্তু যার নামে আছে যেখানে জমা করতে হবে সেটা এইচডিএফসি।
হ্যাঁ
তাহলে আবার
সেই তো আমাদের এবার কিছু করার নেই। তো যাই হোক, তা ঠিক আছে চলো আমরা বেরিয়ে পড়লাম। এবারে ওইখানে গিয়ে জুনেদ ভাইয়ার সাথে ডাইরেক্ট কথা হবে। আমরা এখন যাচ্ছি কোথায়, কোনটা জানি, কাজারিয়া না দেখবে
কাজারিয়ার কাছেই আছে হিন্দুস্তান টাইলস মনে হয়।
এক দুজন রাস্তায় এই গরমের মধ্যে না মাথা পাগল হয়ে যায়, গাড়িটা ভঁ করে নিয়ে চলে যায়, আগে পিছু মানে ডাই বাই কিচ্ছু দেখবে না, কিচ্ছু না। আর এত স্পিডে গাড়ি উড়িয়ে নিয়ে যায় না, আর বেশি করে কম বয়সী ছেলেগুলো। তো যাই হোক চলো তাহলে এবার যাই। হিন্দুস্তান টাইলস, তো এখানেই আমরা অপেক্ষা করছি ফ্রেন্ডস। এর পাশেই আছে কাজারিয়া হিন্ডওয়্যার, তো ওখান থেকেই আমরা নিয়েছি আমাদের কি নিয়েছি বল, কিচেনে
কিচেনের না, এখান থেকে না, কিচেনের ফ্লোরের টাইলসটা নিয়েছি না এখানে।
কিচেনে নিলাম না কি নিলাম এখান থেকে? হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্লোরের টাইলসটা নিয়েছি কাজারিয়া হিন্ডওয়্যার থেকে। আর কিচেনেরটা হিন্দুস্তান টাইলস থেকে নিলাম না কি গো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিচেনের ওই কিচেনের কোয়ার্টজ আর কিচেনের ওই টাইলসটাও তো নিলাম।
না ওই টাইলসটা ওই দিক আরো জুনেদ নিয়ে গেছিল না কোন জায়গাতে, অনেক দূর, ওইখান থেকে এসেছে, আলাদা আলাদা।
সব আলাদা আলাদা কনফিউজ হয়ে যায়। যাই হোক এখন হিন্দুস্তান, কিন্তু এখন হিন্দুস্তান টাইলসে কেন দাঁড়িয়ে আছি জানো আমরা?
হিন্দুস্তান টাইলসে কোথায় দাঁড়িয়ে আছে? হিন্দুস্তান টাইলসের পাশে আছে না কাজারিয়া।
ওখানে যাব না, হ্যাঁ ওদের ওখানে আমরা ইয়েটা দেখে এসেছিলাম, ওই কিচেনের যে সিঙ্কটা, তো ওইটাই নিতে এসেছি মেনলি, কিচেন সিঙ্ক আর ট্যাপ। আর আজকে নিয়ে নেবে যান ট্যাপটা,
হ্যাঁ,
আর কি নিতে এসেছি, আর বাথরুমের সিলিংটা, তো ওই সিলিংটা কে জানে এই তো এখানে হবে না, অন্য কোথাও হবে। তো যাই হোক, আমরা জুনেদ ভাইয়ার জন্য অপেক্ষা করছি ফ্রেন্ডস। তো আমরা এখানে আরামসে বসে আছি গাড়িতে, ভাইয়া এলেই বেরাবো, অনেক গরম, বেরিয়ে লাভ নেই। তো এই যে এটা ফাইনাল হলো, এটা আমার বরের বেশি পছন্দ।
মার্চ সেট এটাই ভালো আছে।
এই কালারটা না, এটাই ভালো লাগছে তো আমার, এটাই ভালো লাগছে।
হ্যাঁ না, এটা এটাই এটা ঠিক আছে।
তুমি দেখে ফাইনাল তো এটাই, ঠিক আছে।
হ্যাঁ, ওটা সিমেন্ট সিমেন্ট লাগছে, এটা ঠিক আছে।
পেমেন্ট করার পর ফাইনাল করছি।
না ঠিক আছে, নিচেরটা কালারটা খারাপ নেই, নিচেরটা খুব ভালো লাগছে, কিন্তু আমাদের এটার সাথে ম্যাচ খাবে এটা একটু লাইট লাইট।
এটা ম্যাচ খাবে, এটা ভালো লাগবে। আগের বারই দেখে গিয়েছিলাম, ফাইনাল করেই গিয়েছিলাম, জাস্ট পেমেন্টটা করা হলো। চলো। তো যদিও আমাদের স্টিলের সিঙ্ক পছন্দ ছিলই না ফ্রেন্ডস, আমার আর বরের দুজনেরই, তো তা বাদেও পছন্দ ছিল না, সেটাকে ছাড়াও যদি কথা বলি তো আমাদেরকে কোয়ার্টজ যেহেতু আমরা লাগিয়েছি, তো আমাদেরকে কোয়ার্টজেরই সিঙ্ক নিতে হতো, তাহলে ওটা মিক্স অ্যান্ড ম্যাচটা ভালো হচ্ছে আর কি। তো যাই হোক, যেটা নিলাম সেটা চয়েস করেই গিয়েছিলাম, জাস্ট পেমেন্ট করতে এসেছিলাম। তো বেশ ভালো লাগছে, কেমন ভাবে সময়টা চলে যায়। টাইলসটা নিতে এসেছিলাম, তখন বর আর আমি এরকম আলোচনা করছিলাম, চলো কিছুদিন বাদে এই সিঙ্কটা নেবো, কারণ হচ্ছে এখন তো টাইম আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্ক নেওয়া হয়ে গেল।
চলে এলো গো টাইম সিঙ্ক নেওয়ার,
এবার কলটা দেখবো,
সিঙ্ক নেওয়া হয়ে গেল। এবারে কলটা দেখতে যাচ্ছি, তো
কলটা আর বাথরুমের পুরো সেটটা একবার দেখবো।
হ্যাঁ একবার দেখবো বাথরুমের সেটটাও। তো এবারে ঝটপট ঝটপট আমরা আমাদের এন্ডে কিনে যদি ভাইয়াদেরকে দিয়ে দিই, তো সব ফিটিং ফাটিং জলদি হয়ে যাবে, কাজটা শেষ হবে। ঠিক আছে চলো এবার যাই। ये कलर अच्छा है, लेकिन ओवल शेप में मिल जाएंगे ये?
इसमें शेप इस टाइप में चाहिए,
এটা ফাইনাল হলো।
হিন্ডওয়্যারের নেই।
সব এরকমই আসছে না মিরর গুলো, তিন তিনটে কালার থাকছে
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের তো ড্রেসিং টেবিলে এরকমই থাকবে।
এখানেও।
আমি এটা বলছিলাম যে ঠাকুরের জন্য এরকম ধরো বেশি যদি সেট হয়ে যায়, আর এইখানে এরকম যদি,
হ্যাঁ তো ব্যালকনিটা অনেক মানে বালকি হয়ে যাবে না।
আর এরকম যদি ইয়ে হয়ে যায় মানে বেরিয়ে।
তা কিচেনের জন্য সিঙ্ক, ট্যাপ এগুলো তো কমপ্লিট হয়ে গেছে ফ্রেন্ডস। এরপর দেখো বাথরুমের ফল সিলিংটা, তো বেশ রয়্যাল লুক আসছে। অনেকগুলো দেখার পর বরের আর আমার দুজনেরই এটাই পছন্দ হয়েছে। মানে নিজের বাড়ি বলে কথা তো, এক একটা জিনিস সময় নিয়ে নিয়ে কিন্তু পছন্দ করছি। তো যাই হোক ফ্রেন্ডস, তোমাদের কীরকম লাগছে জানিও। তো আজকের ব্লগটা এতটাই রাখছি, আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, লাভ you all.